রক্তদান শিবিরে ট্রাই সাইকেল, হুইল চেয়ার এবং সেলাই মেশিন প্রদানের প্রচেষ্টা এনজিওর তরফে। সমাজের আর্ত এবং পিছিয়ে পড়া মানুষদের জন্য কাজ করার অঙ্গীকার নিয়ে তৈরি হওয়া পূর্ব বর্ধমানের প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো বর্ধমান শহরের বেরমোড় জিলিপি বাগান দুর্গা মন্দির প্রাঙ্গণে। এদিন 25শে মে 2025 রবিবার আয়োজিত প্রচেষ্টা এনজিওর এই কঠিন এবং মহতি উদ্যোগের দিনে প্রায় 34 জন রক্তদাতা রক্তদান করলেন। সংগৃহীত রক্ত এদিন বর্ধমান কেমরি ব্লাড সেন্টারের হাতে তুলে দেওয়া হলো। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের যুগেও রোগীর প্রয়োজনীয় রক্তের চাহিদা মেটানোর জন্য সুস্থ মানুষের শরীর থেকে সংগৃহীত রক্তই একমাত্র সমাধান। আর তাই রক্তদানে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হলো সংস্থার পক্ষ থেকে। এদিন রক্তদান শিবিরের মঞ্চ থেকে বর্ধমান 1 নম্বর ব্লকের নাদরা এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন 18 বছর বয়সী রেখা কিস্কুকে একটি ট্রাই সাইকেল দেয়া হয় এবং মঙ্গলকোটের ইরসন্ডা গ্রামের 14 বছরের বিশেষ চাহিদা সম্পন্ন আজিজ আলীকে একটি হুইল চেয়ার প্রদান করা হয়। একই সঙ্গে স্বাবলম্বী করার লক্ষ্যে বর্ধমানের আলমগঞ্জ নিবাসী চন্দনা রাজবংশীর হাতে তুলে দেয়া হলো একটি নতুন সেলাই মেশিন। অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।
আমাদের গ্রুপ প্রচেষ্টা, যেটি মূল বক্তব্য হলো মানুষের পাশে মানুষের জন্য। প্রচেষ্টা সারা বছরই এরকম কার্যকলাপ করে থাকে। আর আজকে আমাদের মেনলি ছিল রক্তদান শিবির, কিন্তু তার সঙ্গে সঙ্গে যার উদ্বোধক ছিল খোকন দাস মহাশয়, রাসবিহারী হালদার মহাশয়, এবং তার পাশাপাশি আজকে দেওয়া হয়েছে হুইল চেয়ার, একটি ট্রাইসাইকেল এবং লাস্টে একজন মহিলাকে স্বাবলম্বী করার জন্য দেওয়া হয়েছে সেলাই মেশিন। এটাই ছিল আজকে আমাদের দিনের মূল কার্যকলাপ আজকে।
আজকে আপনাদের রক্তদান শিবির চলছে, তাই তো?
হ্যাঁ, এখন রক্তদান শিবির চলছে।
এখনো পর্যন্ত কতজন রক্ত দিয়েছে?
মিনিমাম এখনও পর্যন্ত আশা করি যে ঠিক জানি না, তবে 15 থেকে 15-র ওপরে দেওয়া হয়ে গেছে অলরেডি রক্ত।
আপনার নাম?
আমার নাম অর্ঘ্যদীপ সাহানা।
আজকে আপনার প্রচেষ্টা এনজিওর পক্ষ থেকে রক্তদান শিবির ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি বলুন, আপনি আজকে রক্ত দিয়েছেন?
হ্যাঁ, আজকের আমি জিলিপি বাগান দুর্গা মন্দিরে এসে আজকের আমি রক্ত রক্ত দিলাম।
আচ্ছা, যারা রক্ত দান করতে ভয় পাচ্ছে তাদের জন্য আপনি কিছু বলুন।
না, এখানে অ্যাকচুয়ালি ধরুন মানে রক্ত দেওয়াটা সত্যিই মানে খুবই ভালো, ঠিক আছে, শরীরের পক্ষেও খুব ভালো। আর এখানে ভয়ের কিছু নেই, ঠিক আছে। যে জিনিসটা ভয় খাবেন এটা মানে ভয় খেলেই ভয়, আর আপনি যদি ভয় যদি না খান তাহলে কোনো ভয়ের কিছু নেই।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বড়বাজার আমড়াতলা গলি।
আচ্ছা, বড় বাজার আমড়াতলা গলি থেকে আপনি চলে এসেছেন এখানে জিলিপি বাগানে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এসে আপনি রক্তদান করলেন, আবার আপনি এখান থেকে মোটর সাইকেলে বাড়ি যাবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো ভয়ের কিছু নেই তো?
না না না, এখানে ভয় কিছু নেই, আমরা আগেও রক্ত দিয়েছি, ঠিক আছে, বিএমসিএইচে আমরা রক্ত দিয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত ভট্টাচার্য।